আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য এমন একটা ড্রামা নিয়ে হাজির হয়েছি যেখানে অফিসের বস একটি মেয়েকে তাকে কিস করার জন্য চাকরি দেয়, কিন্তু সে মেয়েটি এই চাকরি করতে রাজি না হলে পরবর্তীতে বস কি কি করে এবং বসই বা এমনটা কেন করলো তা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিও সবার আগে আপনারা পেয়ে যান। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা আমাদের নায়িকা জিয়াকে দেখতে পাই। জিয়া আজকে তার বয়ফ্রেন্ডকে তার মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দিবে, এই জন্য সে সকাল সকাল সেজে গুজে তার বয়ফ্রেন্ডকে আনার জন্য যায়। কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পায় তার বয়ফ্রেন্ড অন্য একটি মেয়ের সঙ্গে রোমান্স করছে। এটা দেখে সে প্রচন্ড রেগে যায় আর তার বয়ফ্রেন্ডকে মারার জন্য তার পিছু করতে থাকে। কিন্তু তার বয়ফ্রেন্ড তার হাত থেকে বাঁচার জন্য সে দিক দিয়ে আসা একটি ছেলের পিছনে চলে যায়। আর এই ছেলেটাই হলো আমাদের ড্রামার মেন হিরো, যার নাম ছিল সু। এখানে জিয়ার বয়ফ্রেন্ড তো সুকে ধরে তার পিছনে লুকানোর অনেক চেষ্টা করে, যাতে করে তার গার্লফ্রেন্ড তাকে মারতে না পারে। এভাবে হবে এক পর্যায়ে জিয়ার গার্লফ্রেন্ড সুকে ফেলে দিয়ে এখান থেকে চলে যায়। তখনই আমরা অবাক করা একটা ঘটনা দেখতে পাই। এখানে সুয়ের চেহারা তো হুবহুব জিয়ার বয়ফ্রেন্ডের মতো হয়ে যায়। একটু আগে তার চেহারা ছিল এরকম, কিন্তু জিয়ার বয়ফ্রেন্ডের সাথে তার বারবার টাচ লাগার কারণে তার চেহারা এখন জিয়ার বয়ফ্রেন্ডের মতোই হয়ে যায়। এটা কেন হয়েছে তা আমরা একটু পরে জানতে পারবো। এদিকে জিয়ার বয়ফ্রেন্ড এখান থেকে পালিয়ে যাওয়ার পর জিয়া তাকে খুঁজতে থাকে। ঠিক তখনই হঠাৎ করে সে তার সামনে তার বয়ফ্রেন্ডকে দেখতে পায়, কিন্তু এটা আসলে জিয়ার বয়ফ্রেন্ড ছিল না, এটা কিন্তু সু ছিল, যার চেহারা এখন জিয়ার বয়ফ্রেন্ডের মতো হয়ে গিয়েছিল। কিন্তু জিয়া তাকে এখানে দেখে ভাবে সেই হয়তো তার বয়ফ্রেন্ড, এজন্য সে তার কাছে এসে তার সঙ্গে ঝগড়া করতে শুরু করে। সু তখন তাকে বোঝানোর চেষ্টা করে যে আপনি যাকে মনে করছেন আমি কিন্তু আসলেই সে না, আমি অন্য কেউ। কিন্তু জিয়া তো সুয়ের কোনো কথাই শোনে না, সে তাকে নিজের বয়ফ্রেন্ড ভেবে অনেক গালাগালি করতে থাকে। আর এভাবে ঝগড়ার এক পর্যায়ে সু জিয়ার উপরে পড়ে যায়। এখানে অ্যাক্সিডেন্টলি তাদের একে অপরের সাথে লিপকিস হয়ে যায়। তখনই আবার জিয়ার মা তার বয়ফ্রেন্ডের সঙ্গে এখানে চলে আসে। আর এখানে এসে তো তারা তাদেরকে এই অবস্থায় দেখে ফেলে। আর সুযোগ বুঝে জিয়ার চিটার বয়ফ্রেন্ড জিয়ার মায়ের সামনে ইনোসেন্ট হয়ে বলে, দেখেছেন আন্টি, আপনার মেয়ে আমাকে ঠকাচ্ছে, সে আমাকে না জানিয়ে অন্য একটা ছেলের সঙ্গে রিলেশনে চলে গিয়েছে, এমনকি দেখুন এখানে তারা রোমান্স করছে। এদিকে জিয়া তো তার সামনে তার বয়ফ্রেন্ডকে দেখে একদম অবাক হয়ে যায় আর ভাবতে থাকে, আমার বয়ফ্রেন্ড যদি আমার সামনে দাঁড়িয়ে থাকে তাহলে আমার সাথে তখন যে ছিল সে কে? তখনই সে সুইয়ের দিকে তাকিয়ে পুরাই টাসকি খেয়ে যায়, কারণ একটু আগে এ মানুষটা দেখতে পুরো তার বয়ফ্রেন্ডের মতোই ছিল, আর এখন হঠাৎ করে তার চেহারা পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। কিন্তু এটা কিভাবে হলো? এদিকে জিয়ার বয়ফ্রেন্ড জিয়ার মাকে উল্টাপাল্টা বুঝিয়ে এখান থেকে নিয়ে চলে যায়। তারপর জিয়া সুকে জিজ্ঞাসা করে, একটু আগে আপনি আমার বয়ফ্রেন্ডের মতো কিভাবে হলেন? সু তখন তাকে সবকিছু খুলে বলে যে 5 বছর আগে আমি একটা পার্টিতে গিয়েছিলাম, সেখানে আমার ড্রিঙ্কসে কেউ একজন একটা মেডিসিন মিশিয়ে দিয়েছিল। আমি না জেনে সে মেডিসিন মেশানো ড্রিঙ্কসটা খেয়ে ফেলেছিলাম। সেটা খাওয়ার পর আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল।
এবং আশেপাশে সবকিছু ঝাপসা দেখতে শুরু করেছিলাম। তখন আমার সামনে একটা বাচ্চা চলে আসে, আর বাচ্চাটিকে ধরার কিছুক্ষণের মধ্যেই আমি হুবহু বাচ্চাটির মতো দেখতে হয়ে যাই। ওই দিন থেকেই শুরু হয়। তারপর থেকে আমার যখনই কারোর সাথে 5 সেকেন্ডের বেশি টাচ লেগে থাকে তখনই আমি তার মতো দেখতে হয়ে যাই। এমনকি আর পরবর্তী 3 দিন পর্যন্ত আমার ওই ব্যক্তির চেহারা নিয়ে থাকতে হয়। আর 3 দিন পর আমি আমার নিজের আসল চেহারায় ফিরে আসতে পারি। এই জন্য আমি আমার লাইফে এবং কাজের ক্ষেত্রে অনেক বেশি প্রবলেম ফেস করি, কারণ কারোর সাথে আর 5 সেকেন্ডের বেশি সময় টাচ লাগলে আমি তার মতো দেখতে হয়ে যাই। আর এই সমস্যা দূর করার জন্য আমি ইন্টারনেট থেকে শুরু করে বিভিন্ন ডাক্তারের কাছে সমস্যার সমাধান খুঁজেছি। আর ডাক্তার আমাকে জানিয়েছে এমন একটা মেয়েকে আমার পেতে হবে যার শরীরে 2 ওয়ার্ল্ড সেন্স হরমোন থাকতে হবে। আর সে মেয়েকে যদি আমি কিস করি তাহলে 3 দিনের পরিবর্তে আমি সাথে সাথে অন্যের চেহারা থেকে নিজের চেহারায় ফিরে আসতে পারবো। আর ডাক্তার যে মেয়ের কথা বলেছিল, যে এই হলো সে মেয়ে যাকে সে এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছে। আর এখন জিয়ার হরমোন এরকম হওয়ার কারণে কিস করার সাথে সাথে সু তার আসল চেহারা আবার ফিরে আসতে পেরেছে। তাছাড়া সু এখানে জিয়াকে আরো বলে, তোমার মতো হরমোন আছে এরকম মেয়েকে কিস করলে মন আমি দ্রুত আমার চেহারা ফিরে আসতে পারি। ঠিক একই রকম ভাবে তোমার মতো মেয়ের সাথে যদি আমি শারীরিক সম্পর্ক করতে পারি তাহলে আমার এই প্রবলেমটা একেবারেই শেষ হয়ে যাবে। এই কারণে আমার তোমাকে প্রয়োজন। সুয়ের মুখে এসব কথা শুনে জিয়া তো একদম হতভম্ব হয়ে যায়। তারপর সু বলে, আসলে আমি তোমাকে বিয়ে করতে চাই, তাহলে আমি আমার এই প্রবলেম থেকে সারা জীবনের মতো মুক্তি পাবো। কিন্তু জিয়া এখানে তার কোনো কথাই বিশ্বাস করতে পারছিল না। সে ভাবে কারোর সঙ্গে টাচ লাগলেই নিজের চেহারা কিভাবে পরিবর্তন হওয়া সম্ভব, এটা কিভাবে হতে পারে? আবার আমার সঙ্গে কিস করলেই নাকি আবার নাকি আগের রূপে ফিরে আসতে পারবে, এটা কিভাবে হবে? তখনই সু বলে, সমস্যা নেই, আমি তোমাকে আরো একবার প্রমাণ করে দিচ্ছি। এই বলে সে তার অ্যাসিস্ট্যান্টকে 5 সেকেন্ডের বেশি সময় ধরে টাচ করে রাখে আর বলে, তুমি একটু ওয়েট করো। কিন্তু জিয়া এসব কিছু বিশ্বাস করতে চায় না, তাই সে এখান থেকে বিরক্ত হয়ে চলে যাচ্ছিল। তখন সু পিছন থেকে তাকে ডাক দেয়, আর জিয়া পিছনে তাকিয়ে দেখতে পায় সুয়ের চেহারা হুবহুব তার অ্যাসিস্ট্যান্টের মতো হয়ে গিয়েছে। এটা দেখে সে আবারও অবাক হয়ে যায়। তারপর সু তার দিকে এগিয়ে আসে আর তাকে কিস করে। দেখা যায় কিস করার কিছুক্ষণের ভিতরে সুয়ের চেহারা জিয়ার চোখের সামনে তার আগের অবস্থায় ফিরে আসে। এসব দেখে জিয়া বিশ্বাস করতে বাধ্য হয় যে সুয়ের এরকম একটা সমস্যা আছে। যাই হোক, তারপর সু জিয়াকে একটা রিং দিয়ে বিয়ের জন্য প্রপোজাল করে, কিন্তু জিয়া তার প্রপোজালটি ফিরিয়ে দিয়ে এখান থেকে চলে যায়। তখন।